কোরআনের আইন প্রতিষ্ঠিত করবার চান, বিশ্বে সৌদি আরবে তো কোরআনের আইন নাই। বিশ্বের হাদিসে আছে কি যে প্রত্যেকটা শিশু সন্তান ফিতরাতে ইসলামের ভিতরে জন্মায়। সে যখন বুঝতে শিখে তখন সে তার বাপ দাদার সাইনবোর্ড কাঁধে নেয়, বাপ দাদারে অনুসরণ করে। বুঝছেন? প্রত্যেকটা শিশু, যে ঘরের শিশু হোক, হিন্দুর ঘরে হোক, বৌদ্ধর ঘরে হোক, খ্রিস্টানের ঘরে হোক, মুসলমানের ঘরে হোক, নাস্তিকের হোক, ও জন্মাই শিশু মুসলমান হইয়া, মানে আত্মসমর্পণকারী হইয়া। যখনই আস্তে আস্তে বড় হইতে শিখে, এই যে 1.5 বছর 2 বছর, যে বাপের এই আঙ্গুল ধরে অথবা এই আঙ্গুল ধরে আস্তে আস্তে মুসলমানের পোলা বাপের লগে মসজিদে যায়, আর মুসলমানের পোলা চিন্তা করে ঈদ আইসে পাঞ্জাবি পায়জামা টুপিটা পিন্দাই দিই, বাস আড়ঙের থেকে যায় পাঞ্জাবি পায়জামা টুপি জুতা কিনা পিন্দাই দাও না, আমিও পিন্দাইছি আমার পোলারে। আমার পোলার অন্তত 2 বছর হয় নাই, একের 6 মাসেতে পিন্দাইছি, যে ওর পোলা সেদিন হয়েছে হ্যাঁ ও পাঞ্জাবি পিন্দাইছে, অন্তত 40 দিন হয় নাই, কিন্তু পাঞ্জাবি টুপি পিন্দান শেষ। এটা হলে বাপ কি করে, তার সাইনবোর্ডটা সন্তানের কান্দে দিয়া দেয়। মুসলমান একটা সাইনবোর্ড সন্তানের কান্দে বাপে দিয়ে দিল, হিন্দুর একটা সাইনবোর্ড সন্তানের কান্দে দিয়ে দিল, তুই হিন্দু। খ্রিস্টানের একটা সাইনবোর্ড খ্রিস্টানের সন্তানের কান্দে দিয়ে দিল। এর লেগে খ্রিস্টান তার ছেলেরে চার্চে নিয়ে যায়, হিন্দু তার ছেলেরে মন্দিরে নিয়ে যায়, মুসলমান তার ছেলেরে মসজিদে নিয়ে যায়। আবার যারা নাকি বৌদ্ধ তারা ওই প্যাগোডায় ওই যে ওনাদের যে ভিক্ষু তারা তাদের কাছে নিয়ে যায়। এইভাবে তাই মুর্শিদ বাবা জাহাঙ্গীর বলেছেন, ওলি সেই হইতে পারে যে জাতের সাইনবোর্ড কান্দের থেকে ফালাই দিয়া সার্বজনীন হয়, তিনি ওলি। ওলি মানেই সার্বজনীন, অলির কান্দে সাইনবোর্ড থাকে না। আর সাইনবোর্ডটা বড় ভয়ানক জিনিস, খুব ভয়ানক জিনিস। এই সাইনবোর্ড লইয়াই কিন্তু মারামারি, মুসলমানিত্ব লইয়া মারামারি নেই, সাইনবোর্ড লইয়া মারামারি। সাইনবোর্ড, এই জাতের সাইনবোর্ড, এই জাতের সাইনবোর্ড কান্দে দিয়া দেয় বাপ মা। তাই আল্লাহ রসুল বলছে প্রত্যেক শিশু সন্তান ইসলামের মধ্যেই জন্মায়, আত্মসমর্পণের স্বভাব নিয়েই জন্মায়, কিন্তু তার পিতামাতা তাকে সাইনবোর্ড কাঁধে তুলে দেয়। বুঝছেন? তা এখন দুইজন সন্তান পাইলে বড় করছে, ওই পোলাপানের আদর্শ দেখলে বোঝা যাবে বাপের মার চরিত্রটা কি। সন্তানের স্বভাব চরিত্র দেখলে বাপ মার স্বভাব চরিত্র টের পাওয়া যায়। ইমাম আবু তালেব আলাইহিস সালাম আর আবু সুফিয়ান দুইজন করে সন্তান বড় করছে। আবু সুফিয়ানের এক সন্তান, দুইটা ছেলে বড় করছে, একটার নাম হলো মবিয়া আর একটার নাম হলো এজিদ। একটার নাম মবিয়া আর একটার নাম হলো এজিদ। আপনি বুঝছেন আবু সুফিয়ানের চরিত্রটা কি ছিল?
আর ইমাম আবু তালিব আলাইহিস সালাম দুইটা ছেলে পাইলা লাইলা বড় করছে, একটার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজনের নাম, আরেকজনের নাম মাওলা আলী কারামাল্লাহু ওয়াজহু। একজন রাহমাত আলিল আলামিন, আরেকজন মাওলাউল আলামিন। কে বড় করছে? ইমাম আবু তালিব আলাইহিস সালাম। তাহলে তার চরিত্রটা দেখছেন, কারণ সে পাইলা লাইলা বড় করছে, তার সোহবতে থাকছে, যার সোহবতে থাকবো ওইরকমই তো হইব। আরে একটা হচ্ছেন লানতুল্লাহি ইয়াজিদ, আরেকটা হয়েছে সবচেয়ে বড় খুনি, সব জায়গায় খুন করছে, খালি খুন খুন খুন। কোরআনকে সর্বপ্রথম রাজনীতিতে যে ব্যবহার করে তার নাম মুয়াবিয়া। সিফফিনের যুদ্ধে বল্লমের আগায় কোরআন বাইন্দা দিছে। রাজনৈতিকভাবে সর্বপ্রথম কোরআন যেখানে ব্যবহার হয় সেটা হলো সিফফিনের যুদ্ধ, আর ব্যবহারকারী যে তার নাম হলো মুয়াবিয়া। মুয়াবিয়া সর্বপ্রথম কোরআনের ব্যবহার করে রাজনীতিতে, খেলাফত বাদ দিয়ে রাজত্ব প্রতিষ্ঠিত করে, রাজতন্ত্র প্রতিষ্ঠিত করে সর্বপ্রথম মুয়াবিয়া। রাজতন্ত্রের কর্ণধার জন্মদাতা যিনি তার নাম মুয়াবিয়া। উনি যা করছে তাই তো কইব, সাফাই গায়ে লাভ আছে, যা করছে উনি সব প্রথম রাজা, খেলাফত তো রাখেন নাই, উনি তো খলিফা নিজেরাই বলেন নাই, নিজেরে রাজা বলছেন। আর ইসলামের রাজতন্ত্রই হারাম। কোরআনের আইন প্রতিষ্ঠিত করবার চান বিশ্বে, সৌদি আরবে তো কোরআনের আইন নাই, বিসমিল্লাহ রাজতন্ত্র, রাজতন্ত্রই হারাম ইসলামে, ইসলামের রাজতন্ত্র হারাম। <laughs> ইসলাম রাখছে কি? গণতন্ত্র, মানুষের অধিকার রাখছে। আর আধ্যাত্মবাদে রাখছে খেলাফত। আধ্যাত্মবাদে খেলাফত, রাষ্ট্র চালানোর মধ্যে খেলাফত না। সিনা দিলের রাজ্যকে শাসন করার লেগে খেলাফত। এর জন্য আল্লাহর ওলিরা খলিফা রাখে, মাওলা আলী খলিফা রাখছে, মহানবী খলিফা রাখছে, আল্লাহ নিজে খলিফা রাখছে। আল্লাহর খলিফার নাম আদম, রসুলের খলিফার নাম মাওলা আলী। তা মাওলা আলী কি আদম না? মাওলা আলী তো নিজেই আদম। আদম মানে কি? পরিপূর্ণ মানব। আদম একটা পদবী, এক ব্যক্তির নাম আদম না, যিনি আল্লাহর নূরের মধ্যে ফানা বাঁকা হয়ে গেছে তিনিই আদম। যিনি আল্লাহর ওলি তিনিই আদম, যিনি আল্লাহর আব্দুহু তিনিই আদম। এই আদম দিয়াই আল্লাহ হেদায়েতের রাস্তা চালু রাখছে, আদম দিয়া। আর আদমের কাছে যারা মুরিদ হয় তাদের বলে আদম সন্তান, বানি আদম। আদমের ঘরে জন্মাইলে আদম না, আদমের মুরিদ যে হয় সে হইল বানি আদম। বুঝছেন?